একবিংশ শতাব্দীর সেরা স্পিন অ্যাটাক নিয়ে ভারতের মাটিতে পা রেখেছে বাংলাদেশ দল। সাকিব, মিরাজ, তাইজুল, নাইমদের নিয়ে গড়া টাইগার স্পিন অ্যাটাক এতটাই সমৃদ্ধ যে চলতি শতাব্দীতে এর চেয়ে ভালো স্পিন অ্যাটাক নিয়ে ভারত সফরে আসেনি বিশ্বের আর কোনো দল। না, এটা কোনো মন গড়া কথা নয় কিংবা কোনো অনুমানও নয়, ক্রিকেটের 'বাইবেল' খ্যাত উইজডেনের দাবি এটা। একবিংশ শতাব্দীতে ভারতের মাটিতে সিরিজ খেলতে আসা দলগুলোর স্কোয়াডে নজর দিলে দেখা যাবে ২০০৯-১০ মৌসুমে শ্রীলঙ্কা স্কোয়াডে এমন স্পিনাররা ছিলেন যাদের উইকেট সংখ্যা বাংলাদেশের এখনকার স্পিন অ্যাটাকের চেয়ে বেশি। ২০০৯-১০ মৌসুমে ভারতে খেলতে আসার আগে লঙ্কান স্পিনারদের সংগ্রহে ছিল ৮৫০ উইকেট, যেখানে বাংলাদেশের সাকিব, মিরাজ, তাইজুল, নাইমদের উইকেট সংখ্যা ৬৫৭টি। তবে ২০০৯-১০ মৌসুমে ভারত সফরের সময় শ্রীলঙ্কা দলের ৮৫০ উইকেটের ৭৮৩টি ছিল একজন স্পিনারের দখলে। নামটা নিশ্চয়ই ইতোমধ্যে বুঝে যাওয়ার কথা। ঠিকই ধরেছেন, মুথিয়া মুরালীধরন। মুরালীধরন বাদে শ্রীলঙ্কার এই স্পিন অ্যাটাক রীতিমতো রং হারায়। আর এখানেই পার্থক্য বাংলাদেশের সাথে। বাংলাদেশ দল মোটেও একজন স্পিনারের উপর নির্ভর করবে না। ভারত সফরের দুই টেস্টেই বাংলাদেশের স্পিন অ্যাটাকের নেতৃত্বে নিঃসন্দেহে থাকবেন এখন পর্যন্ত টেস্টে ২৪২ উইকেট শিকার করা সাকিব আল হাসান। তাকে যোগ্য সঙ্গ দিতে প্রস্তুত আছেন ১৭৪ উইকেট শিকার করা মেহেদী হাসান মিরাজ এবং ১৯৫ উইকেটের মালিক তাইজুল ইসলাম। আর এই তিন স্পিনারের কেউ ইনজুরিতে পড়লে অথবা খেলতে না পারলে টাইগার স্কোয়াডে আছেন আরও একজন স্পিনার নাইম হাসান। ১০ টেস্টে তার শিকার ৩৬ উইকেট। টাইগারদের স্পিন অ্যাটাকের গভীরতা এবং অভিজ্ঞতার কারণে ক্রিকেটের 'বাইবেল' খ্যাত উইজডেন বলছে, একবিংশ শতাব্দীর সেরা স্পিন অ্যাটাক নিয়ে ভারত সফরে গেছে বাংলাদেশ দল। চেন্নাইয়ের এম.এ. চিদাম্বারাম স্টেডিয়ামের পিচ বলে খেলা যত গড়াবে ততই স্পিন ধরতে শুরু করবে চিপাকের উইকেটে। সেক্ষেত্রে বাংলাদেশের স্পিনারদের সামনে কঠিন পরীক্ষা দিতে হবে ভারতীয় ব্যাটারদের। Kawsar Shanto, Cricfrenzy.